কতটা শরঈ বা সেটা করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য কি বাণী রয়েছে অথবা কি সতর্কতা রয়েছে, আল্লাহ রসুল কি বলেছেন এবং কোরআনের মধ্যে সে ব্যাপারে কি বলা হয়েছে। আমরা প্রথমে জেনে নিই, আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন। এ কথা কে বলছেন? কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। কাকে বলছেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী আপনি বলে দেন, মানুষদেরকে জানিয়ে দেন যে নিশ্চয়ই সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া এবং আমার জিন্দেগি জীবন, ওয়া মামাতি এবং আমার মৃত্যু, লিল্লাহি শুধুমাত্র সেই আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি সমগ্র বিশ্বের মা।